সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার গ্রামের বাড়িতে। তো আপনাদের আমি এর আগেও ভিডিওতে বলছিলাম যে আমার গ্রামের বাড়িতে মোটামুটি সবাই এই কচু চাষটা করে, তবে লতি কচু করে না। আমি যে জাতটা করি লতিরাজ বাড়ি ওয়ান, এই জাতটা তারা করে না, তারা করে অন্য একটা জাত। তাই আজকে আপনাদের মাঝে আমি সেটি তুলে ধরার চেষ্টা করব, কারণ তারা যে কোন জাতটা করে সেটাই আপনাদের মাঝে আমি দেখাই যে তাদের লতিটা কীরকম। এই গাছটার বয়সটা আপনারা দেখতেছেন, আমি এর আগে আসছিলাম তখন নতুন গাছ লাগাইছে। এই গাছটার বয়স 3 মাস, মানে রোজার ভিতরে লাগাইছে। আমি আসছি আমার বাড়িতে, আমার এই যে পাশেই বাড়ি। তো বাড়ির ভিতরে আমি কিছু স্যাম্পল হিসেবে আনছি, 100 পিস চারা আনছি আমার প্রজেক্ট থেকেই। আমার যে প্রজেক্টটা দেখছেন আপনারা, সেই প্রজেক্ট থেকে আমি 100 পিস চারা আনছি। উঁচা জায়গাতে, উঁচা জায়গা এমন একটা জায়গা, মানে বাড়ির সাইডে যে পরিত্যক্ত জায়গাগুলো ছিল সেখানে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সবসময় বলি যে সব পরিত্যক্ত জায়গা আছে সেই জমিতে আমার যে জাতটা আছে এটা করতে পারবেন। এই যে এখানে দেখতেছেন, এখানে অনেকখানি জায়গা তারা কচু চাষ করছে, তবে লতি কচু না। তো আমি আপনাদের এর আগে বলছি যে আমাদের যে এলাকাটা, তো এই এলাকায় অনেকে আগে কচু চাষ করতো। যে আমি আপনাদের দেখাই যে ওই সামনে দেখেন যে জায়গাটা, ওইখানে কিন্তু অল্প কিছু কচু আছে দেখা যায়, দেখছেন এই যে এখানে কিছু অল্প কিছু কচু আছে। তো মোটামুটি সবাই কিন্তু কচু চাষ করে, কিন্তু আগে অনেক করতো, কিন্তু এখন করে না, কারণ এই চাষটা তারা লাভবান না। আবার ওই সামনে যে আরেকটা ক্ষেত আছে, ওইখানে আমার এক দাদাই করছে, এই চাচারা করছে এই যে এটা। তবে অল্প অল্প করে এখন, মানে তারা খাওয়ার জন্য করে। আবার ওই সামনে আরেকটা জমি আছে, ওই তো ওই দেখা যায় না, তো ওই যে উপরে ওই দেখা যায়, দেখেন ওই সামনে আরেকটা জায়গা আছে, এইখানেও চাষ আছে। তো মোটামুটি সবাই কিন্তু এই কচু চাষ করে আমাদের এলাকায়। তো যাই হোক, তারা যে জাতটা করে এটা লতিরাজ না, এটা হচ্ছে পানি কচু। তো পানি কচুর যে লতি কিন্তু কম হয়, গাছের বয়স 3 মাস। তো এখনই কিন্তু প্রতিটা গাছে ফুল, অনেক ফুল। এই যে আমার চাচাই চাষ করছে এটা, তো অনেকে এই ফুলগুলো কাইটে দিচ্ছে, অনেক ফুল বলে কাটা হয়েছে এই যে সাইডে। তো আমি আপনার দেখাই, দেখেন লতির সাইজগুলো কীরকম। এই যে লতিটা দেখাই, এই যে লতিটা, এই যে গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে, মানে লতিও বেশি একটা নাই। এই যে লতিটা, এই যে লতিটা, এই যে গাছ হয়ে যাইব এখন, মানে 1 বিঘা লতি। তো এটা মোটামুটি একটু কাঠ হয়। এটা হচ্ছে পানি কচু, এটা লতিরাজ না। তবে এটা চাষ করার সময় হইতেছে আপনার কার্তিক মাসে চাষ করে, তাই আমি কিছু চারা আনছি স্যাম্পল হিসেবে, আমি তাদেরকে সবই দিব, কারণ একটা একটা করে দিব, কি কিছু কিছু করে আমি তাদেরকে দিব। কারণ এই যে গাছটা মাকড় ধরছে, এই যে লাল মাকড়, জাপ পোকা, হ্যাঁ, এটা স্প্রে করলে হয়তো সাইরে যাবে। তো যাই হোক, আপনাদের যদি কোনো পরিত্যক্ত জায়গা থাকে তাহলে সেগুলোতে আমরা চাষ করতে পারেন। কারণ এই যে জায়গাগুলো দেখতেছেন এগুলো আগে কিন্তু এই যে পাশে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো আগে সব কচু চাষ করতো। কারণ এই তারা যে জাতটা করে এটা কোনো লাভবান হতে না পারার কারণে তারা কিন্তু কচু চাষ ছাড়িয়ে দিছে, এখন চাষ একটা বেশি করে না। তো আমি আশাবাদী যে আমি জাতটা নিয়ে আসছি, আমার বাড়ির ভিতরে আমি রোপণ করছি, আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এখান থেকে আমি আশাবাদী তারা এই যদি চাষ করে, ঠিক আছে, যদি চাষ করে আমি তাদেরকে সবাই চারা দিব। আমি এই জন্য আমার বাড়িতে আনছি। আমাদের এখানে এই জায়গাগুলো যে দেখতেছেন এগুলো আগে সব এগুলো কচু চাষ করতো। এই যে জমিগুলো দেখ সব কচু চাষ করতো। তো এখন কচু চাষ করা বাদ দিছে এই জন্যই, তারা যে জাতটা করে এই জাতটা কিন্তু আসলেও লাভবান না। তারা কিন্তু দেখেন এইগুলো দেখতেছেন এগুলো সব আগে কচু চাষ করতো। এই যে করছে 3 মাস বয়স, একটা গাছ হলো লতি নেই, ওই যে একটা করছে কোনো লতি নাই, ওই যে পাশে করছে কোনো লতি নাই। আমি সব ক্ষেত ঘুরে ঘুরে দেখছি। তো এর আগে থেকেই কচু চাষ করতো, কচুর লগে জড়িত, কিন্তু এটা ছাড়তে পারে না, যার কারণে কিছু কিছু করে রাখছে এদিক দিয়া, মানে এটা কিছু বেচতে পারে কিছু খাইতে পারে, যার কারণে। তো আমি এদের লগে কথা বলছি, এরা যদি আমার যে জাতটা আছে এরা যদি করে অবশ্যই লাভবান হইব। এবং কি এই যে উঁচা জায়গাগুলো দেখতেছেন যে সব জায়গা পরিত্যক্ত জায়গা পড়ে রয়েছে, আমি বলছি তাদের লগে যে এগুলো জায়গা সব তারা লতিরাজ চাষ করতে পারবো। কারণ আমার যে জাতটা আছে লতিরাজ বাড়ি ওয়ান, গাজীপুরের লতিরাজ, আপনাদের এদিকে এখানে যে একটা গাছও দেখেন, একটা গাছেও আমার যে জাতটা এটা যে কপালে, এখানে কপালে ফোড়া থাকবে, এখানে কপালে কোনো ফোড়া নাই, এই যে কপালে কোনো কালো তিলা নাই, আর এই যে লতিও নাই, একটা গাছে কোনো লতি নাই। আর এই বয়সে আমাদের যে জাতটা এরকম যদি বয়স হয় তাহলে মনে করেন যে শুধু ভরপুর 4টা 5টা করে লতি থাকবে। কারণ এটা বয়স 3 মাস, 3 মাস বয়স ফুল এসে পড়ছে, কিন্তু তারা জাত চিনতে পারে নাই। জাত না চেনার কারণে তারা ক্ষতিগ্রস্ত, যার কারণে আস্তে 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 তারা চাষ বাদ দিছে। এখন করে ধান চাষ, ধান চাষে তো আমরা নিজেরাও জানেন ধান চাষ করলে মনে করেন খরচটাই বেশি, কারণ লাভ হয় না বেশি একটা। আর এই সবজি চাষটা যদি করে এরা 12 মাসে একটা যদি জাত করে, এটা কিন্তু 6 মাসের ফসল। এরা যেটা করছে এটা পানি কচু, এটা কিন্তু লতি হবে না, এটা কাঠ হবে, অল্প অল্প কাঠ হবে। আর যে সব উঁচা জায়গা এগুলো আমাদের অল্প কাঠও হবে না, বেশি একটা কাঠ হবে না। 3 মাস বয়স দেখেন কী হয়েছে, কিছু হয়নি।
এগুলো গাছ কিছুই হবে না, শুধু এটুকু একটু কাঠ হবে। একটা কাঠ সর্বোচ্চ 10 থেকে 20 টাকা বেচতে পারবে, এর বেশি বেচতে পারবে না। আর যদি লতিরাজ করে সারা বছর লতি বেচতে পারবো। 1 কেজি লতির দাম 50 থেকে 60 টাকা, যদি মিনিমাম মানে কমের ভিত্তি হয় তা 50 থেকে 60 টাকা, আর তো বেশি হয়। এই যে সব জায়গাগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু আগে কচু করতো, ওই যে একটু করছে, এই যে কোনায় করছে, ও যে পাশে করছে, এগুলো আগে সব কচু করতো। কিন্তু তারা লসের কারণে এই চাষটা ছাইড়ে দিছে, কিন্তু তারা জাত চিনতে পারে নাই, যার কারণেই তারা লস, ক্ষতিগ্রস্ত। তা আমিও তাদের বলবো এবং কি বলছিও, আপনারা লতিরাজ চাষ করেন, 12 মাসে একটা ফসল। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা চারা নিয়ে চাষ করেন, সমস্যা নেই, 12 মাস আপনারা চাষ করতে পারবেন। আর এই লতিটা কিন্তু আমাদের দেশের বাইরেও যাইতেছে, আপনারা ইচ্ছা করলে বাইরেও পাঠাইতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন, সমস্যা নেই, যেখানে যাবেন যে ওইখানে চাহিদা আছে এই জাতটার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে কিছু স্যাম্পল আনছি, এর আগে বলছি যে স্যাম্পল আমার বাড়িতে আছে, আমি দেখাইতেছি, চলেন। আমাদের এই পাশের জমিটা যেটা পুরাটাই কচু করা, তবে এটা পানি কচু। তারা কিন্তু জাত চিনে না আসলে কোনটা অরিজিনাল পানি কচু, কোনটা লতি কচু, ঠিক আছে, কোনটা বাড়ি ওয়ান। তারা জাত না চেনার কারণে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আমি আসছি আমার গ্রামের বাড়িতে, এটা কিন্তু আমার গ্রামের বাড়ি। তে আমার বাড়িতে আমি অল্প একটু, আমাদের নিজস্ব কোনো জায়গা নাই, তো আমার বাড়ির কোনার ভিতরে আমি একটু 100 পিস চারা আমি আমার প্রজেক্ট থেকে আনছি। তো আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমি কোন জায়গাটার ভিতরে লাগাইছি। আপনারা দেখলে হয়তো আশ্চর্য হবেন যে এসব জায়গায় কি এসব চাষবাস করন যায় কি না। তো আপনাদের আমি দেখাই, এটা আমাদের বাড়ি। এই বাড়ির ভিতরেই এইখানে আমি 100 পিস চারা আনছি আমার গাজীপুর থেকেই, আমার প্রজেক্ট থেকেই। তো আমি এখানে আপনাদের দেখাবো যে আমার যখন লতি আসবে, আমি 2 মাস পরে ইনশাল্লাহ আপনাদের আবার ভিডিও দিব, দেখবেন যে পরিত্যক্ত জায়গার ভিতরে কীভাবে লতি আসে। এখানে কিন্তু জায়গাটা পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা দেখতেছেন যে এটা পরিত্যক্ত একটা জায়গা ছিল, ময়লা ছিল। এখানে আমি পরিষ্কার করে 100 পিস চারা লাগাইছি। লতিরাজ বাড়ি ওয়ান যে জাতটা, এটা উঁচা জমিতে হয়। এই যে কপালে যে কালো তিলা, এই জাতটা এটা লাগাইছি আমি আজকে 3 দিন, 3 দিন বয়স এই গাছটা লাগানোর। তো একটা করে পাতা এসে পড়ছে। তো ইনশাআল্লাহ 2 মাস পরে আপনারা দেখতে পারবেন যে আমার এখান থেকে কী পরিমাণ লতি আসে। এটা 12 মাসে একটা জাত, আপনারা যে কোনো সময় চাষ করতে পারবেন। আর আপনারা যদি এরকম কোনো পরিত্যক্ত জায়গা থাকে, প্রথম অবস্থায় আপনারা স্যাম্পল হিসেবে অল্প কিছু লাগাই আমরা পরীক্ষা করতে পারেন, সমস্যা নেই। আপনারা যে কোনো মাসে যে কোনো সময় আপনারা চাষ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।